প্রত্যেক বছর কিন্ডারগার্ডেনে এই সময় আপনার একটি অনুষ্ঠান হয়ে থাকে, আর এটার নাম কিন্তু ল্যাটানে। আপনার এক মাস ধরে বা প্রত্যেক অভিভাবক এবং মাস্টাররা এটা কিন্ডারগার্ডেনটা সাজায়। তারপর সবাই ল্যাটানের জন্য একটা বাতি সবাই প্যাকেট বানায়, বিভিন্ন রকমের ডিজাইন করে। তা আজকে সেই দিন, আজকে মানে অনুষ্ঠানটা করা হবে। আজকে সবাই ওখানে যাব, সবার সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। অনুষ্ঠানটা কিন্তু সুন্দর পরে, আর সব অভিভাবক কিন্তু চারটা থেকে যাওয়া স্টার্ট করে দিয়েছে। ওখানে চা, কফি, বিভিন্ন ধরনের ফল ফ্রুট, স্যুপ, যা যা খাবার বাচ্চারা এবং অভিভাবকরা সবার জন্য খাবার ব্যবস্থা করা হয়েছে। যখন আপনার রাত হয়ে গেছে তখন ব্যান্ড ফাটিয়ে আসছে, আর বাচ্চারা চারদিক দিয়ে অভিভাবক সহকারে দাঁড়িয়ে আছে। এখানে অনেকক্ষণ হয়েছে ব্যান্ড পার্টি বা বাচ্চাদের জন্য মানে নাচ টাচ। তো আসলে সব কিছু ভিডিও করতে পারি না, যায় কতটুকু করেছি। আর এখন কিন্তু সবাই আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, বাইরের দিকে হাঁটবে।